বলা। সাকিবকে কেউ জিজ্ঞেস করে না যে জিপিএ ফাইভ পেয়েছিল কিনা। যে যে জায়গায় যাবে, যে যেখানে, আমার মনে হয় না নওশিনকে বা হিল্লোলকে কেউ জিজ্ঞেস করবে জিপিএ ফাইভ ছিল কিনা। যে যার হাইটে চলে যাওয়াটাই হচ্ছে ব্যাপার। আমি যখন ক্লাস টেনে পড়ি, ক্লাস টেনের হাফ ইয়ারলি পরীক্ষায় আমি আট সাবজেক্টে ফেল করলাম। আমি যে স্কুলে পড়ি তখন সেই স্কুলটা হচ্ছে দেড়শো বছরের পুরনো স্কুল তখন, এখন একশো নব্বই বছরের পুরনো স্কুল। আমার যিনি হেড স্যার ছিলেন উনি আমার বাবাকে ফোন করলেন, করে বললেন আপনার বাড়িতে তো ভিসিআর আছে, ছেলেকে দিয়ে দেন, ব্যবসা করুক, লেখাপড়া হবে না। আমার স্কুলে তিনজন শিক্ষক, ওনারা বিকালে আমার বাড়ি আসলেন, নিজ দায়িত্বে আমাকে পড়ালেন। আমি এসএসসি পরীক্ষাতে খুব খারাপ রেজাল্ট করিনি, আমি প্রথম বিভাগেই এবং সাথে ওই লেটার বলে দুটো তাও ছিল, এগ্রিগেটও ভালো ছিল। এরপরে যখন আমি হচ্ছে ইন্টারমিডিয়েট এবং গ্র্যাজুয়েশনে গেলাম, আমি এই কথাগুলো বলছি তোমাদের, আমি তুমি বলি, তোমরা সবাই আমার অনেক ছোট। যখন ইন্টারমিডিয়েট এবং গ্র্যাজুয়েশন লেভেলে গেলাম, এই দুটো রেজাল্ট আসলে জীবনে কতটুকু এটার মানে সেটার মধ্যে আমি আসবো। আমার গতকালকে একটা পেপারে পড়ছিলাম যে কুমিল্লার একজন শিক্ষার্থী আত্মহত্যা করেছে রেজাল্টের জন্য। ভাই, আমি আমার ইন্টারমিডিয়েটে এবং গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস গ্লোরিয়াস দুইটা থার্ড ক্লাস পেয়েছি। আমি এখানে এই মঞ্চে বসে আজকে বক্তৃতা দিচ্ছি, আমি এখন মাস্টার মশাই। আমি যখন কর্মক্ষেত্রে যাই, আমি কর্পোরেটে চাকরি করতে করতে এমবিএ করেছি, আমি কর্পোরেটে চাকরি করতে করতে এমআইএস এর উপরে গ্র্যাজুয়েশন করেছি, আমি চাকরি করতে করতে ব্যাঙ্গালোরে গিয়ে আমি আইটির উপরে লেখাপড়া করে এসেছি। আমাকে ওখানে কেউ জিজ্ঞেস করেনি আমার এসএসসি রেজাল্ট কী ছিল, এইচএসসি রেজাল্ট কী ছিল, গ্র্যাজুয়েশনে আমি কী ক্লাস পেলাম। আমি অ্যাডমিশন টেস্টে কোয়ালিফাই করেছি, আমি পড়তে গেছি। এবং তারপরে যখন প্রফেশনাল লাইফে আসলাম, আস্তে আস্তে আমি একটা পর্যায়ে গিয়ে কর্পোরেটের চাকরি, আমি যাই করেছি জীবনে আমার কাছে মনে হয়েছে যে এটাকেই আন্তরিকভাবে করা উচিত। আমি কুষ্টিয়া শহরে উনিশশো বিরানব্বই সালে একটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এবং কম্পিউটারের একটা ফার্ম করেছিলাম। নিরানব্বই সাল পর্যন্ত সেটা চলতো। নিরানব্বই আমি চলে গেলাম, চলে গিয়ে আমি এমআইএস পড়লাম এবং তারপরে অন্য জায়গায় কর্পোরেটে চাকরি করলাম, ম্যানেজার লেভেলে চাকরি করলাম। একটা পর্যায়ে গিয়ে আমার মনে হলো যে না, এটা আমার জায়গা না, আমি এটা চাই না। আমি যখন এই শহরে বাস করেছি তখন আমরা পাড়ায় পাড়ায় থিয়েটার করতাম, এই মঞ্চে নাটক করার অভিজ্ঞতা আমারও আছে। এখানে এই শহরে ওই দিনমণি স্কুলের মাঠে অন্যান্য জায়গায় মঞ্চ মঞ্চে অভিনয় করার অভিজ্ঞতা আমারও আছে। আমার মনে হলো এটা আমার জায়গা না, আমি নয়টা পাঁচটা কলম পিষে আমার ভালো লাগছে না। আমি চাকরিটা ছেড়ে আরেক জায়গায় গেলাম। আমি একটা রেডিওর সিইও ছিলাম, একটা এফ এম রেডিও, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, কমার্শিয়াল লঞ্চিং পর্যন্ত আমি এটা সিইও ছিলাম। এবং তারপরে যখন এই স্টেশনটা রক স্টেশন হয়ে গেল, তখন আমার মনে হলো না, এটা আমার জায়গা না।
আমি ছেলেমেয়েদের নিয়ে কাজ করব, পরবর্তী প্রজন্ম নিয়ে কাজ করব। এবং তোমরা শুনলে খুশি হবা, গত বছর ডিসেম্বর মাসে আমরা বলি যে ইংরেজি মাধ্যমে যারা পড়ে, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা ভালো বাংলা বলতে পারে না, ভালো বাংলা চর্চা থাকে না। আমরা ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েদেরকে দিয়ে একটা পালা নাটক করিয়েছি, খুব সুন্দর, মুক্তিযুদ্ধের উপরে। এই যে কাজটা, তোমরা যারা আজকে এখানে পড়তে এসেছো, যারা পড়ে চলে যাচ্ছ, এই পড়ার জায়গাটা হচ্ছে একটা জাস্ট প্ল্যাটফর্ম, একটা গাঁথুনি, একটা একটা শিখতে শেখা। পড়াটা আসলে শিখতে শেখা। হীরক রাজার দেশে দেখেছো কে কে? হাত তুলো। হীরক রাজার দেশে জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই, তাই না? কিন্তু জানার আসলে শেষ নাই, কিন্তু জানতে হবে একদম আজীবন। আমরা আমৃত্যু জানতে থাকবো। এই জানতে যাওয়ার জায়গাটাই হচ্ছে শিখতে শেখা। গুরুকুল যে কাজটা করছে এটা হচ্ছে শিখতে শেখা। আমরা শিখতে শিখব, শিখতে শিখলে আমাদের আজীবন শেখা চলবে। এবং তারপরে যে যেই প্রফেশনে, আমি চাই এখান থেকে কেউ কৃষক হোক, এদেশে কৃষকের প্রয়োজন আছে, এখান থেকে কেউ কৃষক হোক, এখান থেকে কেউ প্রোডাক্টিভ একটা জায়গায় চলে যাক, কেউ নাট্য নির্মাতা হোক, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, আমাকে সায়েন্টিস্ট হতে হবে। আমার মনে হয় এই যুগটা আমরা পার করে এসেছি। আমার যেই জায়গাটায় শেখার জায়গা, আমি যেই জায়গায় আমি খুব আগ্রহ বোধ করি, আমি সেখানেই যাব। কেউ একজন ছবি তুলতে খুব পছন্দ করে, যে ক্যামেরা ফোন দিয়েই ছবি তুলছে, তার পরিবারের উচিত একটা ভালো ক্যামেরা তাকে কিনে দেওয়া। হতে পারে সে খুব ভালো ফটোগ্রাফার হবে। কেউ হয়তো একটা পেন্সিল দিয়ে সারাক্ষণ আঁকতে থাকে, হতে পারে তার পরিবারের উচিত তাকে চারুকলায় পাঠানো, সে হয়তো একদিন জয়নুল আবেদিন হয়ে বেরোবে, তাই না? আমার হিসাবে আমি মনে করি পড়াশোনা এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দুটা পাশাপাশি চলতে থাকুক এবং আমরা শিখতে শিখতে থাকি, কিভাবে শিখবো সেটা শিখতে থাকি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, সুফি ফারুক সাহেবকে ব্যক্তিগতভাবে যেটুকু চিনি, গুরুকুল সম্পর্কে যতটুকু জানি এবং যতটুকু দেখলাম, গুরুকুল এই কাজটা করছে। এবং এই জন্যে আমি আমার তরফ থেকে, আমার প্রতিষ্ঠানের তরফ থেকে এবং আমরা যে অতিথিরা আজকে ঢাকা থেকে এসে এখানে উপস্থিত হয়েছি তাদের সবার পক্ষ থেকে আমি সুফি ফারুক সাহেবকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ। আমার মনে হয় এই পর্যন্তই, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। দুটো অর্থ হয়, বক্তৃতা কেউ নেয়নি অথবা পুরোটাই নিয়েছে, যার জন্য কোনো প্রশ্ন নাই। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, প্রশ্ন আছে এদিকে। এই কেউ মাইক্রোফোন দাও একটু।